এক গ্রামে একদল পশু মিলে শান্তিতে বসবাস করত। গরু, ছাগল, হাঁস-মুরগি সবাই ছিল খুব বন্ধুভাবাপন্ন। কিন্তু সেই গ্রামের পাশের জঙ্গলে বাস করত এক দুষ্টু শেয়াল। শেয়ালটি খুব চালাক ও ধূর্ত ছিল। প্রতিদিন সে নতুন নতুন বুদ্ধি করে গ্রামের পশুদের ক্ষতি করার পরিকল্পনা করত। একদিন শিয়াল ভাবল, আজ গরুগুলোকে ভয় দেখিয়ে তাদের খাবার চুরি করব। সে জঙ্গলের একটি জায়গায় আগুন জ্বালিয়ে ধোঁয়া তৈরি করল। তারপর দৌড়ে গরুদের কাছে গিয়ে চিৎকার করে বলল, জঙ্গলে ভয়ানক আগুন লেগেছে, তোমাদের খাবার ফেলে তাড়াতাড়ি পালাও, নয়তো বিপদ হবে। গরুগুলো শিয়ালের কথা শুনে ভয় পেয়ে গেল। তারা তাড়াহুড়া করে দৌড়াতে লাগল। এই সুযোগে শিয়াল গিয়ে তাদের খাবার চুরি করে নিয়ে জঙ্গলে পালাল। এভাবে দুষ্টু শিয়াল প্রতিদিন কোনো না কোনো বুদ্ধি করে পশুদের ক্ষতি করত। কিন্তু একদিন গ্রামবাসী ও পশুরা মিলে শিয়ালের ফাঁদ পেতে তাকে ধরল। শিয়ালটি তখন কান ধরে বলল, আমি আর কোনো দিন এভাবে তোমাদের ক্ষতি করব না, আমাকে ছেড়ে দাও। পশুরা তাকে ছেড়ে দিল, তবে শর্ত দিল, যদি আবার এমন দুষ্টুমি করো, তাহলে আমরা সবাই মিলে তোমাকে গ্রাম থেকে তাড়িয়ে দেব। শিয়াল লজ্জিত হয়ে সেই গ্রাম ছেড়ে দূরে চলে গেল। আর গ্রামে শান্তি ফিরে এল। শিক্ষা: ধূর্ততা দিয়ে সাময়িক সাফল্য পাওয়া যায়, কিন্তু একদিন ধরা পড়তেই হয়।